নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ আছো। আমি উত্তরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকাল থেকে একেবারে মেঘলা আকাশ আর রৌদ্রের ছোঁয়া তো একেবারেই নেই, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্যই কিন্তু আমি তৈরি করে নিচ্ছি খিচুড়ি। আর আজকে কি বলতো, একটু ঠান্ডা ঠান্ডা আছে, তাই ভাবলাম একটু খিচুড়ি করে নেওয়া যাক। আচ্ছা, কে কে আমাকে মিস করেছো একটু বলো তো? অনেক দিন তো আমি ভিডিও দিইনি, বিশেষ করে লং ভিডিও। তোমরা কি কেউ আমাকে মিস করেছো? আর যদি করে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আর কেন ভিডিও দিইনি চলো আস্তে আস্তে তোমাদের সাথে সেটাও শেয়ার করব। এদিকে দেখো একদম গরম গরম খিচুড়ি, একদম দিলে মনে হয় এখনই খেয়ে নিই। তো দেখো এখন সকালবেলা কিন্তু তোমাদের দাদাভাইকে টিফিন প্যাক করে দিয়েছি। আর এই যে দুষ্টুটা রেডি হয়ে গেছে, এ যাবে টিউশনে। আর তোমাদের দাদাভাই প্রত্যেকদিন সকালবেলাটা দিয়ে আসে, আর আমি 11টার সময় করে এরকম আনতে যাই। তো দেখো এখন রেডি হয়ে গেছে আর পাপার সঙ্গে বেরিয়ে পড়েছে। আর সকালবেলাটা কি বলতো, এতটা পরিমাণে ব্যস্ততার মধ্যে আমার কাটে যে সকালে আমার শ্যুট করাই হয় না। আর এদিকে দেখো কিছুদিন হলো বাবুর না খুব শরীর খারাপ ছিল, তো সেই থেকে আমি ভিডিও দেওয়া আর শ্যুট করা দুটোই বন্ধ করেছিলাম। তারপরে বাবু একটু সুস্থ হতে তারপর থেকে কিন্তু আবার শ্যুট করছি। আর মাঝখানে বাবুর শরীর খারাপ হওয়ার পরে আমারও কিন্তু খুব পরিমাণে জ্বর সর্দি সব কিছুই হয়েছিল। আর জানোই তো আমার ভয়েস ওভারের ভিডিও, জ্বর সর্দি হলে একেবারে আমি ভিডিওতে ভয়েস দিতে পারবো না, তো সেই জন্য আর কি ভিডিওটা দেওয়া হয়নি। তারপর থেকে বিভিন্ন কারণে অকারণে আমাদের ভিডিওটা শ্যুটই হয়নি আর তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। অনেক দিন পর তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করতে পেরে আমি ভীষণ খুশি। আসলে ভালোবাসার টানেই ফিরে আসা। তোমরা যে আমাকে এত এত ভালোবাসো, তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সেইগুলোর জন্যই কিন্তু আবার আমার ব্যাক করে ফিরে আসা। আমি ভেবেইছিলাম আর বোধহয় ভিডিও দিতে পারবো না, তোমাদের সাথে শেয়ারও করতে পারবো না, তবে আবার নতুন করে শুরু করলাম। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে আর অনেক দিন পর আমাকে দেখছো ভিডিও শ্যুটের মাধ্যমে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আজকে সকাল থেকে না প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, আর সেই গরমের দাপটে না আমি একদম নাজেহাল হয়ে যাচ্ছি।
আর কি বলতো, এত বর্ষা হয়েছে আমাদের এখানে সুরাতে, প্রত্যেক বছর যেইভাবে পরিমাণে গরম পড়ে সেই পরিমাণে কিন্তু বর্ষা হয়। আর সেই বর্ষাতে জামা কাপড় মেলার এত অসুবিধা, ঘরের মধ্যেই জামা কাপড় মেলতে হয়। তোমরা তো জানো আমার ওয়ান রুম কিচেন, ঘরের মেন যে হল রুমটা আছে সেখানে অনেকগুলো ছোটো খাটো করে আমি কাপড় জামা শুকোনোর জন্য ব্যবস্থা করেছি। আর এই ভিডিও শ্যুটটা কোথা দিয়ে করব বলো, এত পরিমাণে জামা কাপড় হয়ে যাচ্ছে, সেগুলো শোকাতে শোকাতে সারাদিন লেগে যাচ্ছে। চারজন মানুষ আর এত এত জামা কাপড়, বিশেষ করে এই বড় ব্যক্তিটা তো সব থেকে বেশি জামা কাপড় বেরোয়। কোথা থেকে যে আসে আমি সেটাই বুঝতে পারি না, দিনে 4-5টা এরই। তাই সকাল থেকে কি বলতো এই বৃষ্টি, এত বর্ষা, এই সব নিয়ে না ভীষণ পরিমাণে ব্যস্ত আছি, সেই জন্যে ভিডিও শ্যুট করিনি আর তোমাদের সাথে শেয়ারও করিনি। আজকে সকাল থেকে কি কি করলাম তোমাদের সাথে সেটা আর বলে শেয়ার করলাম না, কিছু কথা ছিল সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে দেখো অধিরাজকে নিয়ে এসেছে টিউশন থেকে, সেখান থেকে এনে সুন্দর করে স্নান করিয়ে দিয়ে এখন একদম স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিচ্ছি। আর আস্তে আস্তে কি বলতো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর আজকের ভিডিওটা একটু ছোট রাখছি যাতে তোমাদের দেখতে আর ভালো লাগতে অনেকটা সুবিধে হয়। এদিকে দেখো আমি ওর জন্য বসিয়ে দিয়েছিলাম একটু ম্যাগি, তো ম্যাগিটা সিদ্ধ করে নিয়ে আলাদা একটা পাত্রে যাতে এতে নাড়তে অসুবিধা না হয়। আর আমাদের বাড়িতে সবাই কি বলতো এই ভাজা ম্যাগিটা খেতে খুব ভালোবাসে। আর গরম গরম এই ভাজা ম্যাগিটা এমনিই তোমরা সস দিয়ে খেতে পারো, খুব ভালো লাগে এইভাবে বানিয়ে নিলে। আমাদের তো সকালবেলা করে এরকম নাস্তা করা হয় না, বেশিরভাগ আমাদের সকালবেলা ওর বাবাকে কিন্তু রুটি করে দিতাম, আর একসাথে আমাদেরও খাওয়া হয়ে যেত আর ওর বাবারও হয়ে যেত। আর এখানে কি বলতো ছোটো বাচ্চাদেরকে খেতে পারবে এমন কিছু নাস্তা করে দিতে হবে, নিজে হাতে খেতে যতটা পারবে ততই কিন্তু ভালো। এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এই ম্যাগিটা বানানো হয়ে গেছে। এইভাবে একটু ভাজা ভাজা করে দিলে, তার উপর একটু সস দিয়ে দিলে সুন্দর করে কিন্তু বাবু খেয়ে নিতে পারবে। আর জানো আজকে আসার সময় বাবু অনেক কিছু কথা বলেছিল, তবে তার মধ্যে বলেছিল আমাকে আর ম্যাগি করে দেবে না, কারণ ওর ম্যাগিটা না ঠান্ডা হয়ে যাওয়ার পর অতটা ওকে ভালো লাগেনি। আর এদিকে দেখো বসে গেছি যুদ্ধে, আমার কাছে তো যুদ্ধই, খাওয়ানো মানেই ওকে যুদ্ধ। প্রত্যেক দিন খাওয়ানোর সময় কী যে যুদ্ধ করে ওকে খাওয়াতে হয় যে কি বলবো। সত্যি যদি বাচ্চারা নিজের হাতে খেয়ে নিত কতই না তৃপ্তি পেত মায়েরা। তবে সেক্ষেত্রে আমার সাথে সবারই কিন্তু মিল আছে, সবার বাচ্চাই নিজের নিজের করে এরকম করে খেতেই পারে না। তো দেখো এখানে ওকে পরিয়ে দিচ্ছি মোজা, আর ও স্কুলের বিভিন্ন রকমের গল্প বলবে আমাকে, যে টিচার এই বলেছিল, টিচার ওই বলেছিল। আবার এখন আমাকে বলছে মা আমি তোমাকে খুব মিস করি যখন আমি স্কুলে থাকি। এদিকে দেখো অনেকটা কিন্তু বেলা হয়ে গেছে, আর দেখো একেবারে বৃষ্টিটা নেই, আর গাছগুলো দেখো সবুজ সবুজ হয়ে এসেছে। আর তোমাদের সাথে একটু শেয়ার করছি সেই জন্যে। আর গাছ আর প্রকৃতি তোমরা তো জানোই আমি খুবই ভালোবাসি, তো এদের সাথে কথা বলতেও আমার কিন্তু খুব ভালো লাগে।
তোমরা এতদিন আমার ভিডিও পাওনি, তবে এই গাছগুলো দেখো অনেকটা বেশ বড় হয়ে গেছে। আর এদিকে দেখো নিচে নেমে এসেছি এখন। আর অধিরাজ কিন্তু ওর ফেভারিট জায়গা পেয়ে গেছে, ওর অটো। সব কিছু ছেড়ে দিয়েও কিন্তু অটোতে থাকতে খুব ভালোবাসে। আর একটু সময় আছে বলে একটু দাঁড়িয়ে আছি, আর ও দেখো অটোতে বসে কিন্তু খেলা করছে। এই যে আমাদের পুরো বিল্ডিংটা তোমরা তো অনেকবার দেখেছো। আর ওই যে দেখো উপরে গাছগুলো আছে ছোট ছোট, ফোর্থ ফ্লোরে, সেখানে কিন্তু আমাদের বাড়ি, আর তারপরে আর কিন্তু ঘর নেই। এইটা আমাদের বিল্ডিং, সামনে থেকে তোমাদের অনেকবার দেখিয়েছি, তবে আবারও দেখিয়ে দিই। এমনি গার্ডেনের নিচে থেকে বসে দেখতে কিন্তু খুব ভালো লাগে বাইরের প্রকৃতিটা। আর এই যে দেখো ভ্যানওয়ালা কিন্তু এখনও আসেনি, তাই একটু আপসেট হয়ে পড়েছি যে মাম্মি ভ্যানওয়ালা আসবে তো। তো সেইটাই আমি ওকে বোঝাচ্ছি যে হ্যাঁ এসে যাবে। ওর স্কুল যাওয়ার এত ইচ্ছা, এত ইচ্ছা যে কতক্ষণে ভ্যানওয়ালা আসবে আর ও গাড়িতে করে যাবে আর কি। আর আমার সাথে না সন্ধেবেলা থেকে সকালবেলা এইরকম বিভিন্ন রকমের কথা বলবে, স্কুলেরগুলো যা হয় সবগুলোই কিন্তু এসে আমাকে একদম সুন্দর করে শেয়ার করে। আর দেখো, আর চলে গেলে স্কুলে তখন কিন্তু আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায়, তবে কি আর করার, বাচ্চাদেরকে তো পড়াশোনা শেখাতেই হবে। আর দেখো একটু দাঁড়ানোর পর কিন্তু আবার অনুষ্কা চলে এসেছে। তো একবারে অনুষ্কাকে নিয়ে আমি বাড়ির পথে রওনা দিচ্ছি। আর কি বলতো, ওর মর্নিংয়ে স্কুল আর ভাইয়ের হচ্ছে ডেতে।
অনুষ্কা
অনুষ্কা এখন স্কুল থেকে চলে এসেছে, তো চলো ওকে খাওয়া দাওয়া করাই। ভিডিওটাও তাহলে এখানে শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখাবে পরে একটা নতুন ব্লগে। টাটা।